আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, দারুণ একটা সুখবর নিয়ে এলাম। খ্রিস্টান সার্ভিস সোসাইটি সিএসএস এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bdjobs.com সাইটে 30শে আগস্ট 2025। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে সিএসএস এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, চাকরির লোকেশন কোথায়, অন্যান্য সমস্ত আনুষঙ্গিক বিষয় জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। খ্রিস্টান সার্ভিস সোসাইটি CSS branch manager পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা হয়েছে 15 জন। এখানে মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে 35,000 থেকে 37,000 টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতক এবং স্নাতকোত্তর। অভিজ্ঞতার কথা বলা হয়েছে 3 বছর। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ 37 বছর। এমআর সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ ম্যানেজার পদে কমপক্ষে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাইক্রো ফিন্যান্সের উপর প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য থাকবে। প্রার্থীদেরকে দুইজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা জমা দিতে হবে। প্রার্থীদের মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আবেদনপত্রে অবশ্যই সচল মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। প্রার্থীকে অবশ্যই পরিশ্রমী, সৎ এবং অধূমপায়ী হতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস। সিএসএস একটি জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা। 1972 সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার এমএস সনদপ্রাপ্ত মাইক্রোফিন্যান্স প্রোগ্রামের জন্য ব্রাঞ্চ ম্যানেজারে নিয়োজিত হবেন। ব্রাঞ্চ ম্যানেজারে ব্রাঞ্চের সার্বিক বিষয়ে ব্যবস্থাপনার দায়িত্ব পালন করবেন। জব রেসপন্সিবিলিটি, অফিস ব্যবস্থাপনা, কর্মী ব্যবস্থাপনা, কর্ম এলাকা নির্ধারণ, দল ব্যবস্থাপনা, পরিদর্শন এবং মনিটরিং করা, বার্ষিক পরিকল্পনা প্রণয়ন করা, প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করা, তহবিল ব্যবস্থাপনা, অফিস ব্যয় পরিচালনা করা, এমআইএস ও এফআইএস প্রতিবেদন প্রস্তুত করা, ব্রাঞ্চের সকল হিসাব সংরক্ষণ করা, মাসিক ভিত্তিক লক্ষ্যমাত্রা অর্জনের হার নির্ধারণ করা, জনসংযোগ করা, অফিসের মেস ব্যবস্থাপনা করা, ঋণ ব্যবস্থাপনা, সঞ্চয় ব্যবস্থাপনা, নীতিমালা অনুযায়ী ব্রাঞ্চের বিল ভাউচার এবং অন্যান্য বিষয়ে অনুমোদন দেওয়া, পাসবই এবং এলআই রেজিস্টার শিট চেক করা, skill and experience, micro credit, competition and other benefit, বাৎসরিক 30 দিন ছুটি এবং বছরে 12 দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান, প্রতি বছর পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে 7 দিন অর্থাৎ এক সপ্তাহ করে ছুটি প্রদান, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, শিক্ষা সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড, বিমা সুবিধা, পিএফ সুবিধা, গ্র্যাজুইটি সুবিধা, বাৎসরিক ইনক্রিমেন্ট, মোটরসাইকেল জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের আবাসন সুবিধা, স্পেশাল ফান্ডের সুবিধা ছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বকালীন ছুটি। Work place, work at office, full time অর্থাৎ স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকা। আগ্রহী প্রার্থীরা যারা আবেদন করতে ইচ্ছুক, তাদেরকে আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র এর ফটোকপি বরাবর পরিচালক HRMN PML 1660 থেকে 1661, জলমা, পুরাতন ফেরিঘাট রোড, জলমা, বটিয়াঘাটা, খুলনা এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। খামের উপর প্রার্থীকে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের পূর্বে 20,000 টাকা জামানত হিসাবে জমা দিতে হবে, যা চাকরি শেষে লভ্যাংশ সহ ফেরতযোগ্য। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যে সকল প্রার্থীদের আত্মীয় সিএসএস কর্মরত রয়েছেন, তাদেরকে আবেদন না করার জন্য উৎসাহিত করা হলো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।